Welcome back to my channel. চলে আসলাম একটা নতুন ভিডিওর সাথে। সামনে আমাদের বাঙালির নববর্ষ আসছে, তো সেই উপলক্ষেই কিন্তু আমি একটা আটপৌরে শাড়ির সাথে কিভাবে একটা simple day makeup look create করা যায় সেটা এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করলাম। আর আগাম সকলকে জানাই শুভ নববর্ষ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
I wanna wake up with you. Say what you wanna say to me now. I wanna wake up with you.
প্রথমেই আমি ময়শ্চারাইজার ইউজ করছি, আর ময়শ্চারাইজার কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে, যেটা শীতকাল হোক কিংবা গরমকাল। এরপর ইউজ করছি একটা প্রাইমার, আর এটা কিন্তু আমি হাত দিয়েই ভালোভাবে ব্লেন্ড করে দেবো, কোনো ব্রাশ আমি ইউজ করি না স্কিন কেয়ারের ক্ষেত্রে। এরপর মুখটা কতটা গ্লোই হয়ে গেল। এরপর লিপটাকে একটু ময়শ্চারাইজ রাখার জন্য লিপ বাম ইউজ করছি। আমরা যেরকম ময়শ্চারাইজার ইউজ করি মেকআপের আগে, তেমন লিপস্টিকের আগে আমাদের কিন্তু লিপ বাম ইউজ করলে লিপসটা ড্রাই হয়ে যায় না। এখানে ফাউন্ডেশনটা কিন্তু আমি প্রচণ্ড কম পরিমাণে ইউজ করেছি, জাস্ট এই ব্লেন্ডারটা দিয়ে ভালো করে আমি এখানে সেট করে দিয়েছি। আর যত কম মেকআপ হবে এই গরমে, তত কিন্তু ঘেমে যাওয়ার পর কেকিনেসের চান্সেসটা কম থাকবে। ক্রায়োলান প্যালেট থেকে কনসিলার হিসেবে ইলাইট ইউজ করেছি চোখের নিচে, ওপরে এবং আমাদের কনসিলার এরিয়াগুলোতে, আর ভালোভাবে ব্লেন্ড করে দিয়েছি। আর প্রত্যেকটা জিনিস কিন্তু আমি খুব কম পরিমাণে ইউজ করেছি, কারণ গরমে যত কম প্রোডাক্ট ইউজ করা হবে তত কিন্তু মেকআপ ভালোভাবে সেট হবে। গরমে দিনের বেলা মেকআপের জন্য পাউডার প্রোডাক্ট অ্যাভয়েড করাটাই বেশি ভালো, কারণ পাউডার প্রোডাক্ট ঘেমে যাওয়ার পর কিন্তু খুব প্যাচিনেস মুখের মধ্যে ফুটে ওঠে। তো সেই জন্য আমি এখানে পাউডার দিয়ে জাস্ট I মেকআপটা করবো বলে যদি পাউডার সেট না করি তাহলে আই মেকআপ উপরে নিচে পুরোটাই লেগে যাবে। পাফটার মধ্যে লেগে থাকা পাউডারটাই আমি কিন্তু জাস্ট একটু মুখে লাগিয়ে ব্রাশ দিয়ে সেট করে নিলাম। এরপর আমি আইব্রোসটাকে ড্র করে নিলাম। দিনের বেলার মেকআপের জন্য এখানে কিন্তু আইব্রোজেও তোমরা জেল প্রোডাক্ট বা লিকুইড প্রোডাক্ট ইউজ করো, যার জন্য কিন্তু ঘেমে গেলেও তোমাদের এই মেকআপটা ভিজিবল হবে না খুব একটা। এরপরে আমি চোখের তলায় হালকা করে কাজল লাগিয়ে নিলাম এবং আইলিডসের উপরের পোর্শনেও কিন্তু আমি কাজল ওয়াটার লাইনে কাজল লাগিয়ে নিলাম। আইশ্যাডো প্যালেটের এই পিঙ্ক কালারটা আমি আইলিডসের উপরে পুরোটা পুরো এই কালারটাকেই অ্যাপ্লাই করেছি, কারণ যেহেতু এটা ডে মেকআপ লুক তো একটু সোফা সেটেলই আমি রাখি ডে মেকআপ লুকের জন্য। এটা একইভাবে নিচেও আমি সেম কালারটা দিয়ে কিন্তু স্মাচ করেছি। আর যেহেতু এটা নববর্ষ লুক, তাই একটু বেশি করে কাজল লাগিয়ে আমি কিন্তু এই লুকটা ক্রিয়েট করেছি। এরপর এই প্যালেটের একটা শিমার কালার নিয়ে আমি আইলিডসের ওপরে একটু লাগিয়ে সেটাকে ওই ফ্লপি ব্রাশটা দিয়ে ওই সেম কালারটা দিয়ে একটু ভালোভাবে ব্লেন্ড করে দিয়েছি, যাতে বোঝা না যায় কোনো শিমার লাগিয়েছি কিন্তু একটা চাঙ্কি গ্লিটার গ্লো করে। এরপর আমি কাজল দিয়ে লোয়ার পোর্শনে একটু টানা টানা I create করেছি। তোমরা দেখতে থাকো আমি কিভাবে করেছি।
Say what you wanna say to me now. I wanna wake up with You in the morning. Show me there's nothing fake to me.
পিছন দিকে কাজল অ্যাপ্লাইয়ের পর সামনের দিকটাও আমি একটু টেনে দিয়েছি। এরপর কাজলটাকে সামনের দিকটায় একটু স্মাচ করে দিয়েছি উপরে এবং নিচের দিকে।
Wake up with you in the morning. Show me
এই পাশের আই মেকআপ কিন্তু আমার ডান। এবার সেমভাবে আমি ওই পাশের আইটাকেও একইভাবে ক্রিয়েট করব।
and we can do nothing, do nothing at all. So what, so what? If you're stupid then you know there's nothing wrong. But you and me got a whole lot of meaning, I don't know how.
Eye makeup আমার ডান। এরপর ইউজ করছি মাস্কারা, আর এটা একটা ওয়াটারপ্রুফ মাস্কারা ছিল, কিন্তু অ্যাপ্লাই করার সময় দেখছি অ্যাপ্লিকেটারটার মধ্যে ভর্তি মাস্কারা, তো তাই জন্য অন্য একটা অ্যাপ্লিকেটার নিয়ে আমি ওটা এই অ্যাপ্লিকেটারে লাগিয়ে ইউজ করে নিলাম। আর
Fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now.
একটু কন্ট্যুর করে নিলাম ফেসটা, যাতে একটু শেপে লাগে, কারণ মেকআপের পর কিন্তু আমাদের মুখটা পুরোটা রাউন্ড শেপে চলে আসে, যেহেতু আমরা ফেসে একটু হলেও লাইট ফাউন্ডেশন ইউজ করি, তো তার জন্য মেনলি মুখে একটু শেপ দেওয়ার জন্য এখানে কন্ট্যুর ইউজ করলাম, যাতে ফটো ভালো আসে। আর মেয়েরা তো সেজে গুজে প্রচুর প্রচুর ফটো তোলে। এরপর আমি কিন্তু একটু নোজ কন্ট্যুরও করে নিয়েছিলাম। যেই আইশ্যাডো প্যালেটটা দিয়ে আমি আই মেকআপ করেছিলাম সেটা থেকেই ব্রাউন কালার একটু হাতে ঝেড়ে নিয়ে আমি এখানে নোজ কন্ট্যুরিং করে নিয়েছিলাম। কন্ট্যুর হচ্ছে গিয়ে যে কোনো ব্রাউন কালারের আইশ্যাডো দিয়েও তোমরা করতে পারো, ব্রাউন কালারের কন্ট্যুর তো পাওয়াই যায়। তাছাড়া হচ্ছে গিয়ে তোমরা যে কোনো ব্রাউন কালার ইউজ করে কিন্তু কন্ট্যুর করতে পারো। ব্লাশারের জন্য এখানে প্রিটি অলসেটের ব্লাশারটা কিন্তু আমি ইউজ করলাম। এই প্রিটি অলসেটের যে প্যালেটটা আছে এটার মানে এই একটা প্যালেট দিয়ে তোমরা সব কিছু করতে পারবে। তো যে কোনো এইটা নিয়ে আমি পরে একটা রিভিউ তোমাদের সাথে শেয়ার করবো অন্য একটা ভিডিওতে। হাইলাইটারের জন্য কিন্তু আমি এখানে লিকুইড হাইলাইটার ইউজ করলাম, আর এটাকে একটা ব্রাশ দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে দিলাম। আর খুব ন্যাচারাল দেখানোর জন্য কিন্তু এটা আমি ব্লাশারের সাথে ভালো করে মার্জ করে দিলাম, যাতে দেখলে বোঝা না যায় যে আমি কোনো হাইলাইটার দিয়ে আছি, কিন্তু একটা ন্যাচারাল গ্লো কিন্তু আছে। আর ভাবছিলাম কানের দুল কোনটা পরবো, এটা না ওটা, তো তারপর ঠিক করলাম যে এটাই পরি। আর তোমরা কিন্তু অবশ্যই জানিও আমার এই মেকআপ লুকটা তোমাদের কেমন লাগলো। অলমোস্ট আমার মেকআপ কিন্তু ডান। এরপর আমি মেরুন কালারের একটা ছোট্ট টিপ পরে নিয়েছিলাম। টিপটা পরলে কিন্তু, টিপ আর লিপস্টিক পরলে কিন্তু পুরো মেকআপটা অনেক বেশি এনহ্যান্স হয়। ও, আমি তো লিপস্টিক লাগাতেই ভুলে
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I Wanna wake up with you in the morning. Say what you wanna say to me now.
এই লুকটার সাথে আমি কোনো হেয়ারস্টাইল করিনি, শুধু হেয়ারে একটু ভলিউম ক্রিয়েট করেছি ব্যাক ব্রাশ করে, ব্যাস আমি তো রেডি। আফটার মেকআপ আমার এই লুকটা তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবে না। আর হ্যাঁ, আমার এই চ্যানেলে নতুন, মানে সবাই নতুন, আমার চ্যানেলটাই নতুন, সো তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ততক্ষণের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাই অনেক অনেক মজা করো এই নববর্ষে।
Falling in love. Say what you wanna say to me now. I wanna wake up with you.